প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের অধীনে আজ বাংলা দ্বিতীয় পরীক্ষায় অংশগ্রহণ করেছো, এটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের একদম নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও এবং তোমাদের মূলত এখানে কোনো প্রশ্নের ভুল থাকবে না এটুকু বিশ্বাস তোমরা রাখতে পারো। এবং তোমাদের প্রত্যেকটি পরীক্ষা শেষে সবার আগে এমসিকিউ অংশের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।